নমস্কার, দেখছেন ABP Ananda, আমি অমৃতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি Ananda Sakal. Supreme Court 2016-র পুরো প্যানেল বাতিল করেছে, যার ফলে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। এই 26,000 জনের ভবিষ্যৎ কি, কি করবেন তারা কিন্তু তারা কেউ কিচ্ছু জানেন না এই বিষয়ে। এবং অবশ্যই এসএসসির কাছে ওই বিষয়ে কোনো স্পষ্ট উত্তর নেই যে যোগ্য এবং অযোগ্য কেন আলাদা করা গেল না, দায় কি এভাবে ঝেড়ে ফেলতে পারে এসএসসি? এই প্রশ্ন আমরা বারবার তুলছি। একই সঙ্গে আনন্দ সকালে আজকে নজর থাকবে আগামীকালই রামনবমী এবং রামনবমীকে কেন্দ্র করে উত্তেজনার পারদ কিন্তু ক্রমশ চড়ছে। আগামীকাল একাধিক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে রাজ্য জুড়ে। এই প্রত্যেকটি বিষয় নিয়ে আনন্দ সকালে আজকে আলোচনা করব। যারা রয়েছেন, প্রথমেই পরিচয় পর্বটা সারবো। আমাদের সঙ্গে রয়েছেন রাধামোহন রায়, রয়েছেন শতরূপাদি, সৈকত গিরি এবং আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। আলোচনায় আসবো, প্রত্যেকের কাছে আসবো, তবে তার আগে আসুন শুরুতেই আপনাদের দেখাই যে এসএসসি কি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পেরেছে? সর্বোচ্চ আদালত 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়ার পরও এসএসসির চেয়ারম্যানের গলায় তা নিয়ে দায় এড়ানোর সুর। তিনি বলছেন হলফনামা দেওয়া হলেও তা আদালতকে সন্তুষ্ট করতে পারেনি।
যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না, এর জন্য দায় কার? এটা আপনার নয়,
এটা আমি বলতে পারবো না, এটা না, আমি এইটার কোনো না, আমি এটার কোনো জবাবই দেব না।
কমিশনের দায়।
আপনি কি কনফিডেন্ট যে এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা করেছিল কোর্টে এবং কোর্ট সেটা
এটা নিয়ে আমি বলবো না, কারণ অলরেডি একটা রায় আমাদের হাতে আছে। আপনারা পড়ে নেবেন এই কলকাতা হাইকোর্টের থেকে, মানে ডিভিশন বেঞ্চ থেকে 18ই ডিসেম্বর 2023, 20শে ডিসেম্বর 2023, 5ই জানুয়ারি 2023 এবং Supreme Court এর প্রত্যেকটা এফিডেভিট আপনারা এবং ফাইনাল নোটস অফ আর্গুমেন্ট সহ আপনারা পড়বেন। না পড়ে বা না হোমওয়ার্ক করে এই প্রশ্নগুলো আজকে করবার আর কোনো মানে নেই। তাতে আমি সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য প্রশ্ন।
এসএসসি চেয়ারম্যানের বক্তব্য আপনারা শুনলেন, অধিকাংশ প্রশ্নের এই উত্তরই কিন্তু তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আর এসএসসি চেয়ারম্যানের এই বক্তব্য নিয়ে চাকরিহারারা কি বলছেন শুনুন।
এসএসসি চেয়ারম্যানকে বলা উচিত যে আপনি কি দিয়েছেন যেটা সন্তুষ্ট হয়নি। একটা বিচারপতি সন্তুষ্ট হয়নি, আপনি কি ডেটা দিয়েছেন? এসএসসি কে চেয়ারম্যানের সাথে যখন আমরা বারংবার দেখা করতে গেছি, 5বার থেকে 6বার, আমরা শুধু একটা কথাই বলেছি, আপনি যে বলুন যে এইগুলো অযোগ্য আর এগুলো যোগ্য, আপনি যোগ্যদের লিস্টটা দিন। উনি বলেছে আমি বলতে পারবো না যোগ্য কারা। উনি অযোগ্য কারা বলতে পারছেন, উনি যোগ্য কারা বলতে পারছেন না। তাহলে উনি যদি বলতে পারছেন না কারা অযোগ্য আমি বলতে পারবো না, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন?
শুধুমাত্র এসএসসি চেয়ারম্যানই নয়, কার্যত একই সুর শোনা গেছে শিক্ষামন্ত্রীর গলাতেও।
টেইন্টেড এবং আনটেইন্টেড সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনও এই সূত্রে করব।
শতরূপাদি, হাইকোর্ট থেকে শুরু করে Supreme Court বারবার এটা জানতে চাওয়া হয়েছিল যে যোগ্য অযোগ্য কারা, তারা কি আলাদা করা সম্ভব? কিন্তু এসএসসি চেয়ারম্যান তারও এই নিয়ে যেটা বক্তব্য যে যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছিল কিন্তু আদালত তাতে সন্তুষ্ট নয়। কেন আদালতকে সন্তুষ্ট করা গেল না তার কিন্তু সেই প্রশ্নের কিন্তু কোনো স্পষ্ট উত্তর পাওয়া যাচ্ছে না। দায় কিভাবে এড়াতে পারে এসএসসি?
অমৃতা, সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছিল মমতা ব্যানার্জি, তখন মা লক্ষ্মী টাটা বলে চলে গেছিল। যেদিন নবী দিবসের জন্য মা সরস্বতীর পুজো বন্ধ করেছিল, সেদিন থেকে মা সরস্বতী ব্যাগ গোছানো শুরু করেছিল। এই বছর সিকিউরিটি গার্ড নিয়ে আসতে বাধ্য হয়েছিল নিরীহ সরস্বতী। এবার এসএসসির জন্য এই যে হিউজ ডিব্যাকেল হলো, এইরকম বিশাল একটা 25,000 মানুষের চাকরি চলে গেল, এত বড় বিভ্রাট। এবার সত্যি সত্যি সরস্বতী চলেই গেল, রয়ে গেল কে? চিত্রগুপ্ত। চিত্রগুপ্ত লিখছে এই মুখ্যমন্ত্রীর পাপ কতদিন কতগুলো বাড়বে। এবং সেটার জন্য তোমার যে বেসিক প্রশ্নটা, এসএসসি চেয়ারম্যানকে তুমি দেখো নয় টাকে মাথা চুল করছে, এই যে এত ক্যালাস, আমরা কি করতে পারি? উনি নাকি কিছুই জানেন না। এডুকেশন মিনিস্টার কি বলছে? এসএসসির দোষ। মুখ্যমন্ত্রী বলছে মুখ্যমন্ত্রী জানতোই না, মুখ্যমন্ত্রীকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল।
একেবারে স্বশাসিত সংস্থা বলেছেন, স্বশাসিত সংস্থা বলেছেন মুখ্যমন্ত্রী।
9টা বছর অমৃতা, 9টা বছর সুযোগ দেওয়া হয়েছিল। হাইকোর্ট বললো, তখনও তারা শুধরলো না, এখন বলছে আমায় তো সে সুযোগই দেওয়া হয়নি।
আমি রাধামোহন বাবুর প্রতিক্রিয়া এই জায়গা থেকে নেব। যে মূল জায়গায় জটিলতা শেষ পর্যন্ত রয়ে গেল সেটা হচ্ছে অযোগ্যদের তালিকা দেয়া গেল, কিন্তু কারা তার বাইরে যারা রয়েছে তাদের মধ্যে কতজন যোগ্য সেটাই এসএসসি শেষ পর্যন্ত জানাতে পারলো না। সেই যোগ্য কারা সেটা বাছাই করা সম্ভব হলো না এসএসসির পক্ষে।
না, আমি শুরু করছি একটা কথা নিয়ে, এই যে যোগ্য অযোগ্য, যোগ্য কারা? যোগ্য তারা যারা মানুষের পেটে ভাত তুলে দিচ্ছেন, আর অযোগ্য সেই বিরোধীরা যারা পুরো শক্তি লাগিয়ে দিলেন যে যারা চাকরিজীবী আছেন, এসএসসির চাকরিজীবীরা, তারা কিন্তু রাস্তায় যেমনি বসে যায়।
আমাদের যোগ্য অযোগ্য নিয়ে কথা হচ্ছে না। 25,000 চাকরি প্রার্থী যারা, তারা যোগ্য না
এবার আমি বলি, এই যে আপনি টেন্টেড, আর একটু বলতে দিন,
রাধামোহন বাবু,
অযোগ্য?
একটু বলতে দিন, টেন্টেড
এদের মধ্যে অযোগ্যরা
Supreme Court এর ওপর
আমরা জানি,
রয়েছেন, অযোগ্যরা রয়েছেন,
একজন
অঙ্কিতা অধিকারীর একটা মামলা হয়েছিল,
টাকা নিয়ে কিছু শতরূপাদি প্লিজ এক এক করে, টাকা দিয়ে এরা চাকরি পেয়েছিলেন এবং সেই তালিকা ইতিমধ্যেই Supreme Court এর কাছে কিন্তু প্রকাশ করা, তুলে ধরা হয়েছে।
না, হ্যাঁ অমৃতা ম্যাডাম, আমি একটা জিনিস বলি, অঙ্কিতা অধিকারীর যে মামলা হয়েছিল সেখানে কিন্তু এসএসসি বলেছিলেন এফিডেভিট করে যে কারা যোগ্য আর কারা অযোগ্য, যে টেন্টেড আর আনটেন্টেডটা বলা হয়েছিল, যেটা সিবিআইও বলেছিল। কিন্তু হ্যাঁ, হয়তো কোনো কারণে কোর্টকে স্যাটিসফাই করতে পারেননি।
এসএসসি তরফ থেকে সেই লিস্ট বারবার পাল্টানো হয়েছে এবং সব থেকে বড় কথা, যারা অযোগ্য তাদের কথা বলা হলেও বাকিরা যারা তাদের মধ্যে থেকে বাছাই করা সম্ভব হলো না যে কারা যোগ্য এবং কারা অযোগ্য।
দেখুন,
চেষ্টাই করেনি, সদিচ্ছাই নেই।
যেহেতু মামলাটা সাবজুডিস ছিল, তাই জন্যে আমাদের চেষ্টার তো কোনো ব্যাপার নেই, সেখানে কোর্ট বিচার করবে, কোর্ট বিচার করেছেন। এবার জিনিসটা হচ্ছে এই যে বিজেপি যে অত বড় বড় কথা বলছে, এই যে
আরে কোর্ট অব্দি গেল কেন? তোমাদের
রাধামোহন বাবু,
সিঙ্গুরের যে কথা বললেন
দিদি, সেই সিঙ্গুরে সব থেকে বড় রোল ছিল শুভেন্দু বাবু।
যাদের দায় নেওয়ার কথা ছিল তারা কিন্তু ইতিমধ্যেই দায় এড়িয়ে গেছেন।
আর আমার ভয় লাগছে যে উনি বাংলা কথা বলছেন, ওনাকে বিজেপি দিকে না বের করে দেয় শুভেন্দু বাবু।
মুখ্যমন্ত্রী শতরূপাদি প্লিজ এক এক করে, মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু বলেছেন যে স্বশাসিত সংস্থা, এভাবে কি দায় এড়ানো সম্ভব? আসবো সৈকতদের প্রতিক্রিয়া নেব, তবে তার আগে আপনাদের সামনে রাখবো যে Supreme Court এর নির্দেশে 2016 সালের এসএসসির 25,752 জনের চাকরি বাতিল হয়ে গেছে। যারা যোগ্য নতুন করে তারা নিয়োগের পরীক্ষায় বসার সুযোগ পাবেন বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। কিন্তু কবে শুরু হবে সেই নিয়োগ প্রক্রিয়া আর কবেই বা তা শেষ করতে হবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। খোদ স্কুল সার্ভিস কমিশনের কাছেই সব মিলিয়ে আতান্তরে পড়েছেন চাকরিহারা যোগ্য প্রার্থীরা।
এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় 3 মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে 1 বছর। সুতরাং এটা যে সম্ভব নয়, আমি বললাম আমাদের যা সংশয় আছে সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি, ইতিমধ্যে নিয়েছি কালকে, কিন্তু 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 এখনো সম্পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্তে যায়নি।
আর Supreme Court এর এই 3 মাসের সময়সীমা বেঁধে দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছেন এই প্রসঙ্গে রাখবো আপনাদের সামনে।
অলরেডি এডুকেশন মিনিস্টারকে বলেছি যে স্কুল সার্ভিস কমিশন যেটা অটোনমাস অর্গানাইজেশন, তাদের আমাদের ফিলিংসটা জানাতে, what they will do it is their decision, but আমাদের ফিলিংসটা জানাতে যে 3 মাস যখন কোর্ট টাইম দিয়েছে, 3 মাসের মধ্যেই প্রসেস করে কোর্টের ভার্ডিক্ট মেনেই যে 25,000কে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা 2016-র কেস সম্ভবত, সেটা এসএসসি যা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে।
সৈকত, মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে Supreme Court 3 মাসের মধ্যে প্রসেস করতে বলেছে এবং আমরা সেটা করে দেব। কিন্তু এই নিয়ে সিদ্ধার্থ মজুমদার তারও যেটা বক্তব্য, তিনি কিন্তু নিজে এটা বলছেন যে এটা সবাই বোঝেন যে 3 মাসের মধ্যে এই প্রক্রিয়া করা সম্ভব নয়, ফলে এই সমস্ত যোগ্য প্রার্থীরা তারা তো আতান্তর এবং পুরোটাই তাদের সামনে অন্ধকারাচ্ছন্ন।
আপনি যদি দেখেন, বারে বারে চাকুরি প্রার্থীরা যারা চাকরি করছেন, যোগ্যরা, তারা বারে বারে এসএসসি চেয়ারম্যানের কাছে গেছেন। তারা বলেছেন আপনি দয়া করে যোগ্য অযোগ্য তালিকা কোর্টের সামনে হাজির করুন, তথ্য জমা দিন। তখন এসএসসি চেয়ারম্যান বারে বারে তাদেরকে এড়িয়ে গেছে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারে বারে যোগাযোগ করবার চেষ্টা করা হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রায় বেরোনোর পর বলছেন আমি 7 তারিখ বসবো, আজ অবধি একবারও দেখা করেননি। উপরন্তু মাঝরাত্রে লাইট অফ করে পুলিশ দিয়ে মহিলাদের টয়লেট বন্ধ করে দেওয়া হয়েছিল সল্টলেকে। রাজীব কুমারকে বসিয়ে এসএসসির সামনে 144 ধারা জারি করে কোনো প্রতিবাদ, আন্দোলন, ডেপুটেশন, বিক্ষোভ আটকে ছিল এই মমতার সরকার। স্কুল সার্ভিস কমিশনকে আলাদা দ্বীপ তৈরি করে এই চুরি সিন্ডিকেটের সমস্ত তথ্যকে ধামাচাপা দেওয়া হয়েছিল। ওএমআর সিট পুড়িয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে উপযুক্ত ডেটা জমা দেয়নি কে? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
একেবারে বারবার সেটাই সামনে আসছে।
হাইকোর্টে আমি এক লাইন, হাইকোর্টের রায়ের পর বিকাশ ভট্টাচার্যের বাড়ি ঘেরাও করেছিল মমতা সরকার।
হ্যাঁ বলে নিন, বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এই রায়ে সবচাইতে বেশি খুশি, কারণ তারা এই চুরি দুর্নীতিকে আড়াল করতে চেয়েছিল। মমতাও জানে 3 মাসের মধ্যে একাজ তিনি করতে পারবেন না। আর
একেবারে
আমি
আমি শতরূপদির
দুর্নীতি
অমৃতা একটা
সঙ্গে একমত।
ধামাচাপা দেওয়ার একটা মরিয়া চেষ্টা হয়েছে।
লাইন যোগ করবো। অমৃতা,
আমি আসবো, তার আগে সলিলদার প্রতিক্রিয়া নেবো। সলিলদা, 2024 সালের 7ই মে সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চি বলেছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা গেলে পুরো প্যানেল বাতিল করে দেওয়া সেটা অন্যায্য হবে। সেই সুপ্রিম কোর্টে পুরো প্যানেল বাতিল করে দিল এবং এটা একেবারে স্পষ্ট হয়ে গেল যে যোগ্য অযোগ্য আলাদা করতে ব্যর্থ হয়েছে এসএসসি।
দেখো, গত এক বছর ধরে single bench high court, division bench high court, supreme কোর্টও দিনের পর দিন, মাসের পর মাস চান্স দিয়ে গেছে, কিন্তু কিছু করেনি। আর ওই চেয়ারম্যানের কথা বলছো, চেয়ারম্যান বলছে আমি সন্তুষ্ট। উনি Supreme Court সন্তুষ্ট হলো কি না হলো ওনার বয়ে গেছে, যাকে সন্তুষ্ট করার সে সন্তুষ্ট হয়েছে, ওনার চাকরি বেঁচে গেছে, উনি ভালোই থাকবেন। আর মাথা চুল করছেন বসে বসে, ছি, লজ্জা হওয়া উচিত। He is unbecoming to be the chairman of School Service Commission. আর বলে এটা স্বায়ত্তশাসিত সংস্থা। এটা কিসের স্বায়ত্তশাসিত সংস্থা? কোনো সংস্থা নেই, এটা স্বনিয়ন্ত্রিত সংস্থা, রাজ্য সরকারের নিয়ন্ত্রিত সংস্থা। তুমি দেখো যে অর্ডারটা যেটা বেরিয়েছে, এক second, in our opinion this is a case wherein the entire selection process has been vitiated and tainted beyond resolution, manipulation and fraud on a large scale,
17 রকমের ক্রাইম।
একেবারে একেবারে বারে বারে দায় ঠেলাঠেলি আমরা দেখতে পাচ্ছি যে চলছে, কিন্তু এরই মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে যে সদিচ্ছা দেখা গিয়েছিল অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে, এবং যেটা নিয়ে বারবার বিরোধীরা প্রশ্ন তুলছে, এসএসসি চাকরি বাতিল নিয়ে আলোচনায় বারবার ফিরে ফিরে এসেছে সেই অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রসঙ্গে, এবং জানিয়ে শুনানিও রয়েছে আগামী 8 তারিখ। মন্ত্রিসভার ভূমিকা খতিয়ে দেখতে সিবিআই তদন্তের নির্দেশ বহাল থাকবে কিনা তা নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি হবে। বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেই অতিরিক্ত শূন্যপদ প্রসঙ্গে মন্ত্রিসভার কথা উঠে এসেছিল, আর সেটা খোদ শিক্ষা সচিবের মুখে। 2022 সালের 25শে নভেম্বর আদালতে উপস্থিত শিক্ষা সচিব মনীষ জৈনের কাছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানতে চেয়েছিলেন যে অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করা হয়েছিল, আর উত্তরে শিক্ষা সচিব জানিয়েছিলেন উপযুক্ত স্তর থেকে নির্দেশ দেওয়া হয়, ব্রাত্য বসু নির্দেশ দিয়েছিলেন। গত বছর 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ এ নিয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভাকে বড় সড় প্রশ্নের মুখে ফেলে দেয়।
মমতা ব্যানার্জির সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন ক্যাবিনেট করেছিল, সেই ক্যাবিনেটকে জেলে দেখতে চাই। চোর মমতা স্লোগানে এই রাজ্যকে ভরিয়ে দেব। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
ওরা আগে শুভেন্দু অধিকারীর পদত্যাগ চাক। শুধু মেদিনীপুর ডিস্ট্রিক্টে 3500 লোককে চাকরি দিয়েছিল শুভেন্দু অধিকারী। বাঁকুড়াতে জেলায় বাঁকুড়ার লোকরা পায়নি, শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে ছেলে নিয়ে এসে চাকরি দিয়েছিল। আগে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুক, তারপর অন্য কথা হবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, বিজেপি পার্টিটাই উঠে যাবে, আবার পদত্যাগ চাইয়ের কথা বলছে। যত ফালতু লোক সব।
রাধামোহন বাবু, বিচারপতিরাই বলেছিলেন যে বেআইনি চাকরি প্রাপকদের সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন। রাজ্যসভার কোন কোন রাজ্যের মন্ত্রিসভার কোন কোন ব্যক্তিরা তা নিয়ে তদন্ত চলবে, এটা তো একটা বিষয় যে অতিরিক্ত শূন্যপদ এবং সেখানে কি ভূমিকা ছিল রাজ্য মন্ত্রিসভার তা নিয়ে তদন্ত চলবে কিনা সেই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। তবে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই অযোগ্যদের জায়গা করে দেওয়া হয়েছে, তারা মানুষের ভবিষ্যৎ কি করবে, তারা ছাত্রছাত্রীদের কি পড়াবে?
দেখুন, এই যে অযোগ্যদের যে মানে রাস্তা খুলে দেওয়া হয়েছিল, এখন কল্যাণবাবু বললেন, যেটা সঠিক কথা বললেন, 2016-তে আমার কাছে একটা ছবি আছে যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের সাথে শুভেন্দুবাবুও দাঁড়িয়ে আছেন। আপনি যদি বলেন আমি দেখাতে পারি। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে মেদিনীপুর থেকে ম্যাক্সিমাম রিকমেন্ডেশন গিয়েছিল, ইভেন রিসেন্ট আমি দেখেছিলাম নিউজেও এটা এসেছিল, শুভেন্দুবাবুর ভাই আর ভারতী ঘোষ এটা রিকমেন্ড করেছিল।
আমরা ঠিক যে জায়গাটা নিয়ে বলছি যে বারবার যে অভিযোগটা উঠছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে দেওয়ার জন্যই
এসএসসি দুর্নীতিতে ওনাদেরও হাত আছে, এটা কিন্তু সিবিআই নিজে চার্জশিটে বলেছে, এটা নিউজেও রোল করেছে, কিন্তু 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 খুব কম টাইমের জন্য রোল করেছে।
অমৃতা একটু আমি বলি,
এবার জিনিসটা
বেশ অযোগ্যদের সুযোগ করে দেওয়ার জন্যই কি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, এই প্রশ্নটা বারবার উঠছে।
অমৃতা একটু আমি বলি,
যে নিয়ে আমরা আলোচনায় ছিলাম এসএসসি 2016-র প্যানেল বাতিল নিয়ে Supreme Court এর রায়, যা অনেককেই মনে করিয়ে দিচ্ছে বাগ কমিটির রিপোর্টের কথা। প্রায় 3 বছর আগে 2022-এর 11ই এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রিপোর্ট জমা দিয়েছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বাধীন অনুসন্ধান কমিটি, যাদের রিপোর্টে ছত্রে ছত্রে ফুটে উঠেছিল শিক্ষা নিয়ে কিভাবে দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে। সূত্রের খবর, বাগ কমিটি সেই রিপোর্টে দাবি করা হয়েছিল দুর্নীতিতে সরাসরি যুক্ত ছিলেন এসএসসি প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অনুমতিতে যুগ্ম সচিব যে 5 সদস্যের কমিটি গঠন করেছিল তা বেআইনি। 609টি ভুয়ো সুপারিশপত্র দেওয়া হয়েছিল, সেই সুপারিশপত্রের হিসেব রাখার জন্য আলাদা রেজিস্টার ছিল। এসএসসি চেয়ারম্যানকে অন্ধকারে রেখেই সেই সুপারিশপত্র দেওয়া হতো। আর এরই মধ্যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু নতুন ওয়ে আউটের কথা বলছেন। তিনি বলছেন এখনো সময় আছে, চাকরিহারাদের বাঁচাতে তৈরি করা হোক কমিটি, এখনো যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। মুখ্যমন্ত্রীর কাছে কমিটি গঠনের আবেদন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আলাদা করা আজও সম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি। দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। আমি বলবো একটা কমিটি গঠন করুন যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন।
সলিলদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আপনি শুনলেন এবং তিনি যেটা বলছেন যে একটা কমিটি তৈরি করা হোক, যারা জালিয়াতি করেছে এবং যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে, এখনো তিনি মনে করছেন যে সেই তালিকা আলাদা করা সম্ভব। তার এই পরামর্শ কি খতিয়ে দেখা যায়?
খতিয়ে দেখা নিশ্চয়ই যায়, রিভিউ পিটিশন ফাইল করা যায়। উনি যে সরলতায় এবং সততার সঙ্গে বলেছেন, এবং বলেছেন এই কথাটা বলেছে, তুমি যদি শুনে থাকো যে আমি রাজনীতির ঊর্ধ্বে বলছি, এবং উনি দিদি বলে সম্বোধন করেছেন। এবং আমি বলছি যে যাদের যাদের বলেছে তাদের নিয়ে বা যে এরকম যদি একটা কমিটি গঠন করা যায় এবং রিভিউ করা যায় তাহলে এটা কিন্তু সম্ভব। আমার যেটা প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে যে দেখো, একটা লার্জ স্কেল দুর্নীতি হচ্ছে, কলুষিত করা হয়েছে পুরো শিক্ষা দুর্নীতি মানে নিয়োগ প্রক্রিয়াটাই কলুষিত হয়েছে। খুব ইম্পর্টেন্ট, আমি সবাইকে বলে রাখছি যারা শুনছেন, 8 তারিখ is a very vital day. একটা অবজারভেশন দিয়েছেন কিন্তু Supreme Court, this observation and findings will not influence any criminal proceedings.
সুপার নিউমেরিক
কিন্তু সেদিন কিন্তু ওই স্টে অর্ডার থাকবে কি থাকবে না সেদিন সেখানেই সিদ্ধান্ত হবে।
একেবারে শতরূপাদির প্রতিক্রিয়া নেব। দুর্নীতি ধামাচাপা দেওয়ার একটা মরিয়া চেষ্টা হয়েছে, কিন্তু এই দুর্নীতি বলায়নের জন্য যোগ্যদের কেন এভাবে চোখের জল ফেলতে হবে তার কিন্তু কোনো উত্তর নেই শতরূপাদি।
না নেই অমৃতা। আজকে অন্নপূর্ণা পুজো তথা বাসন্তী পুজোর মহাঅষ্টমী, এবং এই অষ্টমী পুজোর একটাই মানুষ আশীর্বাদ চায় যে তাদের বাড়িতে সুখ সাচ্ছল্যতা উপচে পড়ুক অন্নপূর্ণার আশীর্বাদে। কিন্তু এখানে প্রায় 25,000 মানুষের চাকরি চলে গেছে, তাদের জীবন যাপন, জীবিকা, আর্থিক, সামাজিক সব রকম এই বিশাল বিপর্যয়ের জন্য দায়ী একমাত্র একজন মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি কিনা আজ বলছেন যে এসএসসি অটোনোমাস।
একেবারে, এবং রাজ্যের
তখন মনে হয়নি অমৃতা, তখন মনে হয়নি যখন বিধানসভায় দাঁড়িয়ে এই মুখ্যমন্ত্রী সুপার নিউমারিক জবস উনি তখন অ্যালাউ করছিলেন বিধানসভায়। আর যে অভিজিৎ গাঙ্গুলির কথা বলছো, অভিজিৎ গাঙ্গুলি সত্যি সত্যি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যে সাজেশনটা দিয়েছে সেটা
হ্যাঁ ঠিক ঠিক, তাই
আমাদের
মুখ্যমন্ত্রী শুনবে না।
জন্য যখন বিচারপতি ছিলেন,
একটা বিরতি নিতে হবে এবং একই সঙ্গে আমরা যেটা দেখতে
মুখ্যমন্ত্রী গাঙ্গুলিকে গাঙ্গুলি বানাচ্ছেন,
তাই জন্য বিজেপি
প্লিজ প্রত্যেকে থামাবো।
এইরকম।
ফেভারে সিজ অর্ডার দিতেন।
রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, একের পর এক শিক্ষকের চাকরি চলে গেছে, কিভাবে সেখানে পঠন পাঠন হবে এই মুহূর্তে সেই নিয়েও কিন্তু অবশ্যই এই মুহূর্তে যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। কারা যোগ্য এবং কারা অযোগ্য, সুপ্রিম কোর্টের রায়ের পরেও এই প্রশ্নের উত্তর পুরোপুরি মেলেনি। আর এই আবহে হাতে পুতুল নিয়ে বসে অভিনেতা ঋত্বিক চক্রবর্তী প্রশ্ন তুললেন যোগ্য এবং অযোগ্যদের নিয়ে।
Hello hello, mic testing, hello. অযোগ্যকে যদি যোগ্য আর অযোগ্য বাঁচতে বলা হয়, তাহলে অযোগ্য যোগ্যর দিকেও থাকে না, অযোগ্যর দিকেও থাকে না। তাহলে সে শুধু নিজের দিকে থাকে এবং প্রমাণ করে সে অযোগ্য।
এটা সবাই জানে।
Hello hello, mic testing, থামো তো।